আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি গোপালগঞ্জের ঘোনাপাড়া মোড়। ঘোনাপাড়া মোড়ের দৃশ্যপট পরিবর্তন হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন অনেকটা পরিষ্কার এবং এখানে একটা গোল চত্বর করা হয়েছে এবং রাস্তার আশেপাশের রাস্তাগুলো বেশ প্রশস্ত করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ঘোনাপাড়া মোড় হতে খালেকের বাজার পর্যন্ত রাস্তার যে দৃশ্যগুলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা ঘোনাপাড়া থেকে বের হলাম। ঘোনাপাড়ার যে চমৎকার এই রাস্তাটা আসলে খুবই প্রয়োজন ছিল। তো আপনাদেরকে আমি এই রাস্তাটা দেখাবো। রাস্তার পাশে গাছ লাগানো হয়েছে আইল্যান্ডের মাঝ দিয়ে, কিন্তু আসলে গাছগুলো কিছু কিছু জীবিত, কিছু কিছু মরে গেছে। হয়তো বা এই গাছগুলো জীবিত থাকলে আরও সুন্দর হতো, অনেক সুন্দর লাগতো। আর এখানে স্থাপন করা হয়েছে সোলার লাইট। রাতের বেলা হয়তো অন্যরকম একটা দৃশ্য হতো। এই লাইটের কাজ এখনও চলমান, পুরো রাস্তা এখনও কমপ্লিট হয়নি, কাজ চলমান। তো দেখতে পাচ্ছেন আসলে রাস্তাটা কতটা চমৎকার। ফোর লেনের এই রাস্তাটা তৈরি করা হয়েছে এখানে, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, যার কারণে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। এখানে যেতে গেলে আসলে খুবই ভালো লাগে, এই যে মনোমুগ্ধকর রাস্তার দৃশ্য খুবই চমৎকার। আমরা আপনাদের খালেকের বাজার পর্যন্ত দেখাবো। আর এখানকার কাজ এখনও চলমান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর একটা রাস্তা,
এদিকে তো ধান হয়তো আরো কি হবে না,
দুই পাশে রাস্তার দুই পাশে বাড়িঘর, ক্ষেত, আর তার মাঝ দিয়ে বয়ে গেছে এই রাস্তাটা।
আবার লাগাবে না ধান।
আমরা খালেকের বাজার চলে এসেছি। দেখেন এই পাশটা দোকান করা হয়েছে পরিকল্পিতভাবেই, যাতে রাস্তার উপর কোনো ঝামেলা না হয়। ধন্যবাদ।